জি আলহামদুলিল্লাহ আমাদের একজন বোন জানতে চাইছিলেন তাবিজ ব্যবহারের বিষয়টি সম্পর্কিত যে উনি একটা যে কোনো প্রেক্ষাপটে তাবিজ ব্যবহার করছেন এটা যাবে তাবিজ এবং তাবিজের সাথে গাছকশা লাগিয়েছেন বোন আসলে প্রথম কথা হলো আপনারা অনেক শুনেছেন যে অনেক সহিহ হাদিসে মানে কয়েক ডজন সহিহ হাদিসে তাবিজকে শিরক বলা হয়েছে তাবিজ ব্যবহার করলে বद्दुआ করা হয়েছে মান আল্লাহ কতামিমতান ফালা আতাম আল্লাহু লাহূ সাহাবায় কেরামদের ভিতরে কেউ তাবিজ ব্যবহার করেছেন এটা নেই বরং তাবিজ ছিঁড়েছেন এটা অগণিত মানে বেশ কয়েক ডজন আছে সাহাবের তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন এটা কোরআনের আয়াতের তাবিজ নাকি অন্য এটা কখনো বিচার করেননি তারা ঝাড় ফুক কোরআনের আয়াত দিয়ে ঝাড় এগুলো পছন্দ করতেন এটা হাদিস শরীফ অনুমোদন আছে কিন্তু লিখে ঝুলিয়ে দেওয়া এটা তারা শীত মনে করতেন পরবর্তী যুগে অনেক আলেম কোরআনের আয়াত দিয়ে তাবিজ লেখা ব্যবহার জায়জ বলেছেন বিভিন্ন যুক্তিতে এটা আলোচনা করার বিস্তারিত সময় না এখানে তবে দুটো বিষয়ে মুসলিম উম্মার ঐক্যমত রয়েছে সেটা হল এই যে দাগ দুগ দিয়ে তাবিজ করা এটা সম্পূর্ণ আর একটা হল এই যে গাছ গাছরা কবিরাজি যেগুলো করা হয় গাছ গাছরা আপনি ব্যবহার করতে পারেন ওষুধ হিসেবে খাওয়ার জন্য কিন্তু এই গাছগাছায় করা বিশেষ করে যে গাছগাছটার সাথে বলা হয় যে শনিবারে আমাবস্যা সাতটা গাছ অমক গাছ এসব জাদু এটা ঔষধ হলে শনিবার আমাবস্যা লাগে না এটা আপনার সহজেই বোঝেন তো এই জন্য এগুলো ব্যবহার করবেন না উপকারের বিষয়টা ভিন্ন উপকার হতেও পারে নাও পারে উপকার অনেক হারামের ভিতরে জাগতিক উপকার থাকতে পারে অনেক ক্ষেত্রে উপকারটা মানসিক হতে পারে কাজে আমরা কখনো এই জাগতিক সামান্য উপকারকে পাওয়ার জন্য ইমানকে নষ্ট করব না আপনারা চেষ্টা করবেন সুন্নত মোতাবেক দোয়া আমল করার আমি গতকালও বলেছি যে সুন্নতের ভিতরে যে অলৌকিকতা আছে এটা অভাবনীয় আপনি সুন্নত আমল করেন আমি গতকাল বলেছি আজকে লম্বা বলতে চাচ্ছি না আমাদের এই আপনাদের টেলিভিশনে একজন দর্শক অনেক কষ্ট করে এই ইসলামিক টেলিভিশনের অফিসে এসেই আমাকে বললেন যে হুজুর এরকম নানান বিপদে আছি আমার জমি একজন ডেভেলপার নিয়েছেন তিনি আমার জমি দখল করে নিয়েছেন ডেভেলপও করেন না টাকাও দেন না দলিলও দেন না আপনারা বলেন তাবিজ নেওয়া যাবে না তদবির করা যাবে না হুজুর শূন্য তামুল দেন আপনি রাহে কেনেন আমি কয়েকটা দোয়া লিখে বলে দেব তো ফোনে আমার আন্দাজের উপরে তিনটে দোয়া বললাম যে বেশি বেশি দোয়া করবেন কি দয়া দুই সপ্তাহের মাথায় তিনি আমাকে এখানে দেখা করতে আসছেন যে আমার মানে বৈভদ্রলোক আমার দলিলগুলো আমাকে ফিরিয়ে দিয়ে গিয়েছেন আর একটা কথা যেটা কালকে বলা হয়নি আরো মজার কথা উনি বলছেন যে দলিল ফিরিয়ে পাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি যে সেজদাই যে তাহাজ্জুতে যে আল্লাহর কাছে ওই দোয়াগুলো পড়তাম তাতে যে মজা হতো আমার মোনাসে দলিল ফিরিয়ে পেয়ে যে মজা তাতে বেশি মজা লাগত আল্লাহর কাছে দোয়া করতে সুবহানাল্লাহ তো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে মজা লাগবে ইনশাআল্লাহ আপনার যে কষ্ট আছে দূর হবে আর চিকিৎসা করবেন রসূল আঃ চিকিৎসাতে উৎসাহ দিয়েছেন জি